শোনা যাচ্ছে সানি লিওনকেও ছাপিয়ে বাংলাদেশের গর্ব হয়ে উঠছেন পরীমনি। বাংলাদেশি বিনোদন জগতে এক উজ্জ্বল নাম পরীমনি, যার আসল নাম শামসুন্নাহার স্মৃতি। বয়স 32 হলেও অভিজ্ঞতা আর আত্মপ্রকাশে তিনি এক দশকেরও বেশি সময় ধরে পর্দা দাপিয়ে বেড়াচ্ছেন। মডেলিং দিয়ে যাত্রা শুরু করেছিলেন তিনি এবং তারপরেই হয়ে উঠেছেন এক সফল অভিনেত্রী। পর্দায় তার উপস্থিতি, ক্যামেরার সামনে আত্মবিশ্বাস আর স্টাইল তাকে এনে দিয়েছে বিপুল জনপ্রিয়তা। অন্যদিকে ভারতের Sunny Leone, আসল নাম করণজিৎ কৌর ভোরা, বয়সে 10 বছরেরও বড় হলেও এখনও বলিউডে তার আলাদা অবস্থান রয়েছে। তবে তার অতীত পরিচিত প্রাক্তন নীল তারকা হিসাবে সবসময় সমালোচনা ঝড় তুলেছেন তিনি। তবু সানি বলিউডে জায়গা করে নিয়েছেন নিজের পরিশ্রম এবং স্মার্ট ইমেজের মাধ্যমে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দৃশ্যপট বদলেছে। এখন অনেকেই বলছেন সানি লিওনের জনপ্রিয়তাকে ছাপিয়ে যাচ্ছেন নাকি বাংলাদেশ তারকা পরীমনি। তার সাহসী অবস্থান, নির্ভীক মনোভাব আর পর্দায় নিত্য নতুন বৈচিত্র্যপূর্ণ চরিত্রে অভিনয়ে তাকে করে তুলেছে দর্শকের প্রিয়। বিয়ের পরও কেরিয়ারে তার ছন্দপতন হয়নি, বরং আরও বেশি পরিণত হয়েছেন তিনি, যে শুধু গ্ল্যামারের প্রতীক নয়, বরং শক্তিশালী অভিনয়েরও প্রতিচ্ছবি। আজকের দিনে যখন তারকারা শুধু বিনোদনের জগতেই সীমাবদ্ধ থাকেন না, তখন পরীমনি হয়ে উঠেছেন এক রোল মডেল। তাই বলা যায় সানি লিওনের বাইরেও এখন আলোর ঝলকানি ছড়াচ্ছেন বাংলাদেশের গর্ব পরীমনি।